বর্তমানে বঙ্গের রাজনীতি ঠিক যে পর্যায়ে রয়েছে, আর কিছু মাস পরেই এ রাজ্যের বিধানসভা নির্বাচন, আর তার আগে বঙ্গের রাজনীতিতে যেমন রাজনৈতিক বিভিন্ন রকম শাসক বিরোধী বিভিন্ন রকম তরজা যেমন চলছে, সেরকমই অনেক দলের অর্থাৎ বিরোধী পক্ষের দলের মধ্যেই নানা রকম অন্তর্কলহ বা অন্তর্ঘটনা সেগুলো প্রকাশ্যে আসছে, যা নিয়ে কিন্তু বঙ্গ রাজনীতি একেবারে শোরগোল পড়ে গেছে। আমরা যদি আজকের দিন থেকে পিছিয়ে যাই, বেশ কিছু দিনের সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি যদি বঙ্গের দেখি, সেখানে দেখতে পাবো যে বিজেপির শীর্ষস্থানীয় একাধিক নেতার বিরুদ্ধে একের পর এক যে অভিযোগ সেগুলো কিন্তু সামনে আসছে। তাদের বিভিন্ন রকম কেলেঙ্কারির যে অভিযোগ, চক্রান্ত, সেগুলো ফাঁস হচ্ছে। কারোর গোপন অডিও ক্লিপ, কারোর অন্তর্মুহূর্তের ভিডিও ভাইরাল হচ্ছে। তবে সেই ভিডিও সম্পর্কে আমরা যাব না বিস্তারিতভাবে, তবে সেই ভিডিওর দায় বা সেই ভিডিও সম্পর্কে বিস্তারিত সেই দায় আমরা কিন্তু আজ বাংলার তরফ থেকে নিচ্ছি না। কিন্তু প্রশ্ন একটাই যে ভোট যত এগিয়ে আসছে ততই কেন এইরকম ঘটনা ঘটছে? কারণ বিজেপি যখন টার্গেট দিচ্ছে এ রাজ্যে ক্ষমতা আসবে, সেই টার্গেটের আগে যদি নিজের দলের রাজনৈতিক কর্মীদের বা নেতাদের বিরুদ্ধে যদি এরকম ঘটনা ঘটতে থাকে, তাহলে সেই দল কি করে রাজ্যের ক্ষমতা আসবে, সেই নিয়ে একটা প্রশ্ন কিন্তু দানা বাঁধছে আমাদের মনে না, সাধারণ মানুষের মনে। সেই সাধারণ মানুষের প্রশ্নটা, সেই কথাটা আজকে নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। সেই আলোচনায় অংশগ্রহণ করবেন আমাদের সঙ্গে আছেন দাদা। দাদা, আজ বাংলায় স্বাগত। যে বিষয়টা আমরা আলোচনা করছিলাম যে বর্তমানে বঙ্গের রাজনীতি বিরোধী শিবিরে অর্থাৎ বিজেপির মধ্যে বিভিন্ন একাধিক নেতার বিরুদ্ধে যেরকম অভিযোগ উঠছে, এক শীর্ষস্থানীয় প্রাক্তন রাজ্য বিজেপি সভাপতি তিনি ঘোষবাবু বলে আমরা বলছি, কিন্তু যেটা অভিযোগ করছে সাধারণ মানুষ বা বিভিন্ন রকম সংবাদ মাধ্যম যে একটা ভাইরাল ভিডিও ক্লিপ সামনে এসেছে, তিনি নাকি দিলীপ ঘোষ। আমরা বলছি না, সাধারণ মানুষ বলছে বা বেশ কিছু সংবাদ মাধ্যম বলছে। এটা কেন, মানে রাজনৈতিক ব্যক্তিদের ব্যক্তিগত জীবনে কেন এই রাজনীতির কোলাহলটা ঢুকবে, কি মনে হয়?
না দেখো, সব থেকে বড় বিষয়টা হচ্ছে যেটা এখন পশ্চিমবাংলার বিজেপিতে আসছে, সেটা খুব খুব সুন্দরভাবে পরিকল্পিতভাবে কিছু ব্যক্তি, একদম স্পেসিফিক কিছু ব্যক্তি যারা এটাকে নিয়ে আসছে এবং নিয়ে আসার চেষ্টা করছে। কেন করছে, প্রশ্ন হচ্ছে কেন করছে? এর ভিতরে দুটো এজেন্ডা একদম পরিষ্কারভাবে আছে। দেখো, রাজনীতিতে রাজনৈতিক শত্রু বা রাজনৈতিক মিত্র এসব থাকবেই, কারণ এটা রাজনীতির একটা পার্ট, একটা অঙ্গ। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে কেউ ব্যক্তি মানে ব্যক্তিকেন্দ্রিক রাজনীতি পশ্চিমবাংলায় আগে এরকম ছিল না, ব্যক্তিকেন্দ্রিক রাজনীতি। কিন্তু পশ্চিমবাংলার রাজনীতি দিন দিন যেভাবে পটভূমি পাল্টাচ্ছে এবং সময়ের সঙ্গে সঙ্গে পাল্টাচ্ছে, ব্যক্তিকেন্দ্রিক রাজনীতি দ্রুত পাল্টে যাচ্ছে। এবার আসি যে কালকে ভিডিও ভাইরাল হয়েছে এবং কিছু কিছু ইউটিউবার স্পেসিফিক, এটা বলার কোনো অবকাশ রাখে না, মেন স্ট্রিম মিডিয়া করেনি এর কোনো খবরের, এই ভিডিওর সত্যতা কেউ যাচাই না করে এই যে মিডিয়ারা, এবং সবথেকে খারাপ লাগছে যে একটা কিছু কিছু ইউটিউবার, মানে স্পেসিফিক 4-5টা ইউটিউবার, এবং তারা বিজেপির খবর করে, মানে বিজেপি ঘনিষ্ঠ, বিজেপি নেতাদের ঘনিষ্ঠ। সব থেকে বড় কথা, তারা বিজেপির নেতার মানে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে ঘনিষ্ঠ। সেই তারা হঠাৎ কেন এই ভিডিওটা ভাইরালে, মানে সকালবেলা উঠেই এই আরএসএস এবং একে করলো, এইটা প্রশ্ন প্রচণ্ডভাবে রাজনৈতিক গলিতে ঘুরে বেড়াচ্ছে যে এটা কেন হলো। এবং যে পাঁচজন এই ঘোষবাবুকে অ্যাটাক করছেন, সেই পাঁচজন কিন্তু তার আগের দিন কিছু ইউটিউবারকে ঘোষবাবু, মানে ইউটিউবার বলো সাংবাদিক বলো, আমি জানি না, সাংবাদিকদের হয়তো বলেনি, কিন্তু তারা ফোসকা লেগেছে, মানে তারা চোট পেয়ে বিভিন্ন নিউজ চ্যানেলে গিয়ে বক্তব্য দিয়েছে, তাদের গায়ে লেগেছে। আমি জানি না কেন গায়ে লেগেছে, তারা যদি নিশ্চয়ই কেউ যদি দোষ না করবে তাহলে নিশ্চয়ই তাদের গায়ে লাগার কথা নয়। আমার গায়ে লাগবে না, কারণ আমার যদি কেউ কুশপুত্তলিকা পোড়ায় তো তাতে কি আসে যায়, আমার তো কিছু আসে যায় না, পোড়াতেই পারে। কিন্তু প্রশ্ন হচ্ছে তাদের গায়ে কেন লাগলো। তার আগে ঘোষবাবু একটা ওপেনসিভ কথা বলেছিল 24 ঘন্টা আগে, ঠিক 24 ঘন্টা পরে এই ভিডিও ভাইরাল হচ্ছে। এবং এই পাঁচজনই, এই 5-6 জন, এই যে গ্যাং, এরাই কিন্তু এই ন্যারেটিভ তৈরি করছে। এবং এই ন্যারেটিভটা বিপজ্জনক ন্যারেটিভ, বিপজ্জনক ন্যারেটিভ। পশ্চিমবাংলার রাজনীতিতে এই ন্যারেটিভ তৈরি করাটা বিপজ্জনক একটা প্রেক্ষাপট আসছে। এখন দেখো, শোনা যাচ্ছে রাজনৈতিক গলিতে, পশ্চিমবঙ্গের রাজনীতিতে বঙ্গ বিজেপিতে দুটো পার্ট, দুটো ভাগে খুব সুন্দরভাবে বিভক্ত হচ্ছে। একটা পার্ট হচ্ছে মানে যারা হিন্দুত্ববাদী, অর্থাৎ হিন্দু সংগঠন করে উঠে এসছে, হিন্দু মানে সংগঠন করে আরএসএস বা বিশ্ব হিন্দু পরিষদ বা হিন্দু জাগরণ মঞ্চ, কেউ এবিভিপি, মানে এই টাইপের যখন উঠে এসছে, তারা একটা পার্ট, তারা একটা ধারা, আলাদা ধারা। এবং তৃণমূল থেকে যারা বিজেপিতে এসছে, কংগ্রেস থেকে যারা বিজেপিতে এসছে, সিপিএম থেকে যারা বিজেপিতে এসছে, এরা একটা ধারা, এরা একটা ঘরানা তৈরি হয়েছে। এই যে দুটো ঘরানা বিজেপিতে রাজনীতিতে আসছে, ঘরানা তৈরি হচ্ছে, এই দুটো ঘরানা কিন্তু একটা ভয়ানকভাবে পশ্চিমবাংলার রাজনীতিতে বিজেপির না আসার মূল কারণ হিসাবে দাঁড়াবে। এবং দুটো ঘরানায় বিভক্ত বিজেপি এখন। বিজেপির এই ঘরানার সঙ্গে ওই ঘরানার সম্পর্ক নয়। তুমি দেখেছো সম্প্রতি এই জগন্নাথ চ্যাটার্জির সম্পর্কে এই ইউটিউবাররা যেভাবে মাঠে নেমে কাজ করেছিল, ঠিক ঘোষবাবুর ক্ষেত্রেও ঠিক এই ইউটিউবাররা। সব থেকে বড় কথা, দুজন প্রাপ্তবয়স্ক ব্যক্তি যদি কোনো সময় সেক্স করেও থাকে, সেটা কোনো পাপ নয়, তারা তো অভিযোগ করেনি। তা এই ভিডিও যারা ভাইরাল করছে তারা তো অরিজিনালি বিপদ ডেকে নিয়ে আসছে নিজেদের, কারণ সেক্সুয়াল ভিডিও এইভাবে ভাইরাল করা যায় না।
এবং এটা বেআইনি। তো এটা পুলিশ, আমি জানি না কেন পুলিশ এটা নিজস্বভাবে পুলিশ এফআইআর করে এটা তদন্ত করতে পারে এবং আইপি ট্যাগ করে যে কে এর মূল উৎস বের করা উচিত। আমি মনে করি এটা এআই হতে পারে বা না হতে পারে, বা করে অরিজিনালি করে থাকতে পারে। অরিজিনালি যদি করে থাকে, কিন্তু তবুও কারো ভিডিও, ব্যক্তিগত ভিডিও, তার পারমিশন, মানে দুজনের মধ্যে একজন যদি পারমিশন না দেয় বা দুজনের পারমিশন যদি না আসে, সেক্ষেত্রে এই ভিডিও ভাইরাল করা বা এই ভিডিও দেখানো কোনো মিডিয়ার কোনো মানে, এবং সবথেকে আরও বড় কথা, একজন মহিলা সাংবাদিক কিনা জানি না, ইউটিউবার, তিনি বলছেন যে দেখুন এই এনা ঘোষবাবুর সঙ্গে সেক্স করছেন, এ কে, কোন মহিলা, এটা বলতে পারেন? এর এথিক্স আছে? ইনি আবার কেঁদে কেটে চলেছেন। প্রশ্ন হচ্ছে এই ধরনের সাংবাদিকতা, এই যে নিম্নমানের এরা এদের বিরুদ্ধে পুলিশ কেস করবে না তো কে হবে? নিম্নমানের সাংবাদিকতা করবেন, ঘরে বসে ন্যারেটিভ তৈরি করবেন, পাঁচজন মানুষকে হ্যাকেল করবেন, এটা হতে পারে না। রাজনৈতিক নেতারা, দেখুন, রাজনৈতিক নেতা নয়, প্রত্যেকটি মানুষের ব্যক্তিগত লাইফ আছে। প্রত্যেকটি মানুষ সেক্স করে না কোন ব্যক্তি আছে, যে যারা দেখাচ্ছে তারা সেক্স করে না, তারা পাবলিক ডোমেনে নেই, তাদের ফুটেজ তো চলে আসতে পারে, স্পাই ক্যামেরা লাগানো যেতে পারে, তাদের ঘরে কেউ বা কেউ প্ল্যান করে লাগাতে পারে। এখন প্রশ্ন হচ্ছে এইভাবে কারোকে হ্যাকেল করা, আমি দেখুন যে ঘোষবাবুর কথা, তার আমি একদম শখ খিলাফ, তার ঘমন্ড, তার আমিত্ব ভাব, আমি একদম, সে নিজেকে মনে করে মহান ব্যক্তি, কিন্তু এই মহান ব্যক্তিরা, এই 5-7টা ইউটিউবার সেই মহান ব্যক্তির সান্নিধ্যে এতদিন ছিল, ঠিক আছে। আজকে তারা তাদের মনে হয় কোনো ন্যারেটিভে ভুল আছে বা কোনো ন্যারেটিভে ইয়ে আছে, তারা আলাদা জায়গায় চলে গেছে।
কিন্তু দাদা, এখানে একটা প্রশ্ন ওঠে যে কেন বারবার এই বিজেপি নেতাগুলোকে টার্গেট করা হচ্ছে? মানে তাদের ব্যাকগ্রাউন্ড আমরা যদি দেখি, তারা আরএসএস ঘরানার লোক, দিলীপ, যে যেমনটা অভিযোগ করছে দিলীপ ঘোষ এই ভিডিওতে আছেন, দিলীপ ঘোষ আরএসএস ঘরানার লোক, প্রাক্তন রাজ্য বিজেপি সভাপতি, বেশ কিছু সিট এনে দিয়েছে বঙ্গের বিজেপিতে। তার জন্যই কি মানে আরএসএস ঘরানা বলেই কি এরকম তাদের বিরুদ্ধে ব্যক্তিগত এরকম কালিমা লিপ্ত করার চেষ্টা করা হচ্ছে?
এটা মজার কথা বলেছো, এটা খুব সুন্দর কথা বলেছো যে আরএসএস ঘরানাকে টার্গেট করা হচ্ছে, একদম ঠিক। আরএসএস থেকে যারা বা বিশ্ব হিন্দু পরিষদ বা যে আয়াম সংগঠন বা এবিপিপি বা যে কোনো সংগঠন, যে হিন্দুত্ববাদী যে সংগঠন থেকে যারা এসছে, সে জগন্নাথ চ্যাটার্জি হোক, সে একদম দিলীপ ঘোষ হোক, বা যারাই যাদের বিরুদ্ধে এই ন্যারেটিভ তৈরি করছে এক শ্রেণীর ইউটিউবাররা, তারা স্পেসিফিক কেন করছে? কারণ এইটা দেখানোর চেষ্টা করছে যে যারা হিন্দুত্ববাদী, হিন্দুত্ব সংগঠন থেকে এসছে তারা বাজে, তারা বাজে। কিন্তু এই যে সাধারণ মানুষ যারা সঙ্গের স্বয়ংসেবক বা যারা হিন্দুত্ববাদী সংগঠন, তাদের বোধবুদ্ধি কম, তারাই এদেরকে ফলপ্রসূ করে বড় করেছে। এই বড় করার ফলে তারা সাবস্ক্রাইব করেছে, তারা চ্যানেল বড় হয়েছে, প্রথমে হিন্দুত্ব দেখিয়েছে, এখন কি ন্যারেটিভ তৈরি করছে যে হিন্দুত্ব সংগঠন থেকে আসা যেসব ব্যক্তি তারা খারাপ, তারা ভালো, যারা হিন্দুত্ব ব্যক্তি মানে এ থেকে আসেনি বিজেপিতে তারা ভালো। এই যে দুটো ধারা, আমি জানি না মানে পরিস্থিতি কোন দিকে নিয়ে যাবে বিজেপিকে, দুধারার রাজনীতি কি দাঁড়াবে, সংঘ ঘনিষ্ঠ তারা কি করবে, যা বা সংঘ ঘনিষ্ঠ নয় তারা কি করবে। হ্যাঁ, কিছু দেখো এটাও সত্য কথা, কিছু প্রচারক বা বিস্তারক বা এই ধরনের যারা আছেন তাদের কিছু লোক তারা তৈরি করে ফেলেছেন রাজ্য বিজেপিতে, মানে তাদের ঘনিষ্ঠ কিছু লোক বাইরে থেকে আসা, সংঘ নয়, মানে স্বয়ংসেবক নয়, হিন্দুত্ববাদী নয়, তারা বাইরে থেকে এসে এই প্রচারকদের ঘনিষ্ঠ হওয়ার পরে বিজেপিতে এখন তারা ফুলে খাওয়ার চেষ্টা করছেন। এবং এটা কিন্তু স্পেসিফিক অভিযোগ দীর্ঘদিনের, এবং সংঘের যারা স্বয়ংসেবক তারা অনুভব করছেন, তারা বুঝছেন। এবং কেশব ভবন, যে কলকাতায় যে আমাদের কেশব ভবন আছে, সেই কেশব ভবনের তারাও অবজার্ভ করছে হয়তো, এবং বিজেপির যারা নেতৃত্ব দিচ্ছে তারাও অবজার্ভ করছে। এই বিষয়টা শমীকদার একটা কথা বললে না বললেই নয়। শমীক ভট্টাচার্য একটা অনুষ্ঠানে ভেরি রিসেন্ট সভাপতিত্ব ওই যত সম্ভব উকিলদের একটা কোনো অনুষ্ঠানে গিয়ে শমীকদা একটা বড় কথা বলেছেন। সেটা কি, শমীকদা বলেছেন যে যখন সুব্রত চ্যাটার্জি যখন ইয়ে ছিল, মানে সংগঠন দায়িত্বে ছিল, তখন অমিতাভ চক্রবর্তীর নাম ঘোষণা হতেই সুব্রত চ্যাটার্জির যারা লোক ছিল, অনুগামী ছিল, তারা সঙ্গে সঙ্গে অমিতাভ চক্রবর্তীর বাড়িতে ফুলমূল মালা নিয়ে চলে গেছে এবং তারা অমিতাভ চক্রবর্তীর লোক হয়ে গেছে। এই যে সুব্রত চ্যাটার্জি থেকে অমিতাভ চক্রবর্তী, এই যে লোক হয়ে যাওয়া, আজকে সুব্রত চ্যাটার্জির পাশে কেউ নেই। সুব্রত চ্যাটার্জি কোথায় থাকে, সম্ভবত পানিহাটিতে থাকে, সুব্রত কোথায় থাকে, কে অমল চক্রবর্তী কোথায় থাকে কেউ জানে না, কেউ জানার চেষ্টাই করে না তাদের। এটা বাস্তবতা যে আজকে যে সভাপতি হবে বা যার হবে, এরাই দিলীপ ঘোষের প্রতিদিন আমার সঙ্গে দিলীপ ঘোষ, আমরা দিলীপ ঘোষকে চিনিও না, জানিও না এবং জানার চেষ্টাও করি না, জানার দরকারও নেই। কে দিলীপ ঘোষ, কিসের জন্য দিলীপ ঘোষ আমাদের জানার দরকার নেই, কে জগন্নাথ চ্যাটার্জি জানার দরকার নেই। কিন্তু প্রশ্ন হচ্ছে এরা খাচ্ছে দাচ্ছে, ন্যারেটিভ তৈরি করছে। একজন ইউটিউবার তো মানে দিলীপ ঘোষের কথা অনুযায়ী, দিলীপ ঘোষের অভিযোগ অনুযায়ী যে ইউটিউবার রেল থেকে লক্ষ লক্ষ টাকার বেতনে কাজ করত এবং বিজেপির হিসাবে দাঁড়িয়েছিল, দাঁড়িয়ে বিজেপি ত্যাগ করে চলে গেছে, কিন্তু সে এই যে ইউটিউবার গ্যাং সেটাকে ম্যানেজ করে। এবং এই ইউটিউবার গ্যাং যখন বিপদে পড়ে, অভিযোগ একজন কমিউনিস্ট উকিল তাকে শেল্টার দেয়। মানে এখন প্রশ্ন হচ্ছে এর ভিতরে সেকু মাকু অনেক রিলেশন আসছে, আস্তে আস্তে তার খুলছে। আগামী দিনে আরও বড় এর যে ন্যারেটিভ তৈরি করবার যে মাস্টার মাইন্ড সেটা নিশ্চয়ই সামনে আসবে। কারণ এটা বাস্তবতা যে এই ভিডিওর আইপি, এই ভিডিও কিন্তু তৃণমূল ভাইরাল করেনি, এই ভিডিও বিজেপির ওরিয়েন্টেড এবং অভিযোগ বিজেপি ওরিয়েন্টেড লোকেরাই এই ভিডিও ভাইরাল করছে, এই ন্যারেটিভ তৈরি করছে যে বিজেপির যারা সংঘ থেকে এসছে বা যারা হিন্দুত্ববাদী তারা খারাপ, আর যারা আদার্স জায়গা থেকে আসছে তৃণমূল বা বিজেপি কংগ্রেস বা এই যে যারা হিন্দুত্ববাদী হচ্ছে, নব্য হিন্দুত্ববাদী হচ্ছে, তারা ভালো। ভাই, এই যে নব্য হিন্দুত্বর গ্যাং, এই গ্যাংকে সাবধান হওয়া উচিত। এদের যে জায়গা তৈরি করেছে, চোর যদি কখনো বলে যে আমি চুরি করিনি, মানে ও চোর, সেটা মারাত্মক বিস্ফোরকভাবে দাঁড়ায়। প্রত্যেক জনার উচিত নিজের সীমানা লঙ্ঘন না করা, রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীকে শেষ করবার জন্য এমন কিছু না করা। রাজনৈতিকভাবে তুমি উঠে আসো, রাজনৈতিকভাবে রাজনীতি করো, কোনো ব্যক্তি আক্রোশ, ব্যক্তি স্পেসিফিক আক্রোশ করা উচিত নয় বলে আমি মনে করি।
যে কথা আমরা আলোচনা করলাম যে ব্যক্তিগতভাবে রাজনীতি যারা করেন তাদের ব্যক্তিগত জীবন থাকতেই পারে, পার্সোনাল লাইফ থাকতেই পারে, সেখানে দাঁড়িয়ে কেন বারবার তাদের ব্যক্তিগত জীবনকে এই টার্গেট করা হবে, গান পয়েন্টে রাখা হবে, সেই প্রশ্ন কিন্তু আমাদের আজ বাংলার তরফ থেকে আপনাদের কাছে রাখলাম। পাশাপাশি দ্বিতীয় আরও একটা প্রশ্ন রাখবো, এই যে দীর্ঘ আলোচনা আমরা করলাম এবং যে আমাদের ট্যাগলাইন যেটা ছিল যে রাজনৈতিক ব্যক্তিত্বর জীবনেও এই যে ব্যক্তিগত যে কাদা ছোড়াছুড়ি, সেটার বিরুদ্ধে আপনারা সপক্ষে না বিপক্ষে, সেই প্রশ্ন আপনাদের সামনে রাখলাম এবং কমেন্ট বক্সে আপনারা তার পক্ষে বা বিপক্ষে আপনাদের যে মতামত একেবারে সার্বিকভাবে সেটা আপনাদের কাছে প্রকাশ করুন এবং এই ভিডিও আরও বেশি আপনারা শেয়ার করুন যাতে আরও সাধারণ মানুষের কাছে আমাদের যে বক্তব্য সেই বক্তব্য যাতে পৌঁছে যায় এবং আপনাদের মতামত যেটা বললাম আপনাদের এই ভিডিও দেখার সঙ্গে সঙ্গে আপনাদের নিজেদের বক্তব্য জানান। ক্যামেরা ডিকির সঙ্গে দীপন, আজ বাংলা।